ভোরের স্নিগ্ধ আলোর অপেক্ষার মতো ভীষণ অন্যরকম ঘোর লাগা মুহূর্ত ছিল একটা সময়। তারপর তারপর একদিন তুমি বললে, আমার অস্থিরতা মানেই তুমি আমার অভ্যাস হয়ে গেছ। চাপা উৎকণ্ঠা, নির্ঘুম রাত, অস্থিরতা, চঞ্চলতা জুড়ে কেবল তুমি। দূরত্বের প্রাচীরেও কোনো বাধা রইল না ভালোবাসার উচ্ছ্বাসে। কিন্তু স্রোতে ভাসা শ্যাওলার মতো উজানে ভেসে গেল আমার সবকিছু, আমাকে নিঃস্বরিক্ত করে দিয়ে। অতপর অতপর একদিন তোমার অভ্যাসের পরিবর্তন হল। আবেগের ফুলগুলো ঝরে লুটিয়ে পড়ল মাটিতে। ভাষাহীন, নির্বাক, শোকাহত হৃদয় আজ বড্ড ক্লান্ত। অমাবস্যার অন্ধকারের মতো শূন্যতায় ভরিয়ে দিয়েছ অজস্রবার। বৃষ্টির জল, হিজলের বন, রংধনু রং সব মুছে দিয়েছ, ঢেকে দিয়েছ কুয়াশার চাদরে। ভাঙ্গা হৃদয় নির্বাসিত যন্ত্রণা সয়ে কঠিন হয়েছে। এখন আর লোনা জলে প্লাবিত হয় না চোখ। বেলা শেষে বিষণ্ণতায় আঘাত হানে না গভীর কোনো শোক।